হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওটা মূলত হচ্ছে একটা new S M M panel website নিয়ে। লাইক হচ্ছে আমরা এই যে ওয়েবসাইটের হোম পেজটা যদি দেখি, তো নেট স্পিডটা স্লো দিছিল এর জন্য গেছে যে এরকম ফার্স্টে লোগো, এই যে সাইন ইন, সার্ভিস, এপিআই সবকিছু দেখা যাবে আর কি। এখানে আসলে যে সার্ভিস, এপিআই সকল কিছু এখানে দেখতে পারবে, ব্লগ। সো আমরা হোম পেজটা একটু দেখাই দিই, ডিজাইনটা এরকম কি পাচ্ছেন। সো ফার্স্টে যে এখানে আপনার নাম, ডিসক্রিপশন থাকবে, ইউজাররা হচ্ছে যে লগ ইন মানে সাইন ইন, এই যে কন্টিনিউ গুগল দিয়ে অ্যাকাউন্ট মেক করতে পারতেছে। এন্ড এই যে সাইন আপে ক্লিক দিলে সাইন আপ ফর্ম আসবে, যেখানে সে সাইন আপ করতে পারতেছে। এন্ড নিচে দেখতে পাচ্ছেন আরো সিস্টেমগুলো আছে আর কি। সো এখন আমরা কি করব, ডিরেক্টলি হচ্ছে আরো একটু দেখাই দিই কি কি system, total orders, time, seconds সবকিছু আমরা আস্তে আস্তে নিচে আসি। এন্ড এটার সকল ডিভাইসে রেসপন্সিভ পাবেন, মানে সকল ডিভাইসে এটা আপনার রেসপন্সিভ। এই যে এখানে সুন্দরভাবে আপনার অনেক ইয়া থাকবে আর কি, ফিউচার কি করছেন যেগুলো আছে যে এখানে। আর এই যে পপ আপ যেটা শো হচ্ছে এটা হচ্ছে কোডিং এর মাধ্যমে অ্যাডমিন থেকে এটা অফ অন করতে পারবেন। সো এটা করলে মোটামুটি ভালোই হয়। যে এখানে সুন্দরভাবে আপনার সোশ্যাল মিডিয়াগুলো ইন্টিগ্রেট করতে পারতেছেন। এন্ড আমরা যদি এটার মোবাইল ভিউটা দেখি, এটা সকল ডিভাইসে রেসপন্সিভ, যে দেখতে পাচ্ছেন মোবাইল ভিউ সুন্দর, একদম প্রফেশনাল একটা লুক। মেনু বারে ক্লিক দিলে যেগুলো আসতেছে সাইন ইন, সাইন আপ, এই যে এখানে continue Google, sign in, sign up, same দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা লুক। সো এরকম আসতেছে যে সুন্দর সেম প্রসেসে সেম পজিশন। সো এখন এটা গেল। এখন আমরা যাব কি এটার অ্যাডমিনে। সো অ্যাডমিনে যাওয়ার জন্য কি করতে হবে, আমাদের এই যে সাইটের সঙ্গে স্ল্যাশ অ্যাডমিন লিখবেন। সো তারপরে যে এরকম আসবে, এখানে অ্যাডমিন ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনি গুগল টু ফ্যাক্টর এটা অন অফ দুইটাই করতে পারবেন। আমরা যেহেতু এনেবল করিনি, সো এই যে এরকম। তো আমাদের অ্যাডমিনটা আর কি লগ ইন হয়ে গেল। অ্যাডমিনে যে টু ফ্যাক্টর যেটা আছে এটা এনেবল করতে পারবেন। যে ফার্স্টে আমরা হোম এই ড্যাশবোর্ডটা দেখি, ড্যাশবোর্ডে আপনার সাইটে টোটাল কতজন আছে সেইটা দেখাবে, টোটাল কয়টা অর্ডার হয়েছে, সার্ভিস কতগুলো আছে, টিকিটস, এছাড়া যে আজকে কয় টাকা আপনার সাইটে ডিপোজিট হয়েছে সেটা দেখাবে, manual order, fails order. And এই যে ক্লায়েন্ট সেকশনে গেলে আপনার হচ্ছে কয়টা ইউজার আছে, কি ইনফরমেশন, তার ব্যালেন্স কত, টোটাল স্পেন্ড কত করছে, অর্ডার কয়টা করছে, চাইলে তাকে এক্সট্রা ডিসকাউন্ট দিতে পারবেন, সব সিস্টেম আছে আর কি। যে অ্যাকশনে ক্লিক দিয়ে edit user, sign in history, change password, deactive account সব কিছু করতে পারবেন।
এখন হচ্ছে আমরা কি করি, এই ইউজারটা লগ ইন করি, সাইটটা ভিউ দেখাবে কিরকম। সো সাইটটার সিস্টেমটা দেখতে পাচ্ছেন যে এরকম সকল ডিভাইসে রেসপন্সিভ আছে, যে ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, টুইটার যাবতীয় যত সোশ্যাল মিডিয়া আছে সকল কিছু এখানে হচ্ছে আপনার সাবস্ক্রিপশন আর কি সেল করতে পারবেন। আর এটা টোটালি অটোমেটিকলি করা, চাইলে এক্সট্রা আপনি কুপন কোডও দিয়ে দিতে পারতেছেন। অ্যান্ড যে অর্ডার হিস্টোরি সে চাইলে দেখতে পারবে, complete refills, refills history. So এটা যেহেতু নাই এর জন্য দেখাচ্ছেন আর কি। সার্ভিস, সার্ভিস এখানে সার্ভিসগুলো দেখতে পারবে। অ্যান্ড অ্যাট ফ্রন্ট, সো এখানে অ্যাট ফ্রন্ট যে বিষয়টা, এখানে চাইলে আপনি যে কোনো প্রকার অটো পেমেন্ট গেটওয়ে এই সাইটে ইন্ডিকেট করতে পারবেন। তো এটা আমরা করে দিব, সমস্যা নেই। চাইলে আপনি নাগরিক পে আছে, উদ্যোক্তা পে, রূপান্তর পে, এছাড়া যাবতীয় যত সাইট আছে সকল সাইটই হচ্ছে এখানে ইন্টিগ্রেট করা যাবে পেমেন্ট মেথড হিসাবে। যে সাপোর্ট টিকিট, সো এই যারা টিকিট নিতে পারতেছে আর কি কোনো প্রবলেমে পড়লে। এই যে slide panel, A P I, so A P I নিতে পারতেছে। এন্ড এই যে কুপন কোড, সো আপনি অ্যাডমিন থেকে যদি কোনো কুপন কোড দেন সেটা ইউজ করে তারা সার্ভিস নিতে পারবে আর কি। সো অর্ডার এটা গেল। এখন হচ্ছে আমরা এটার মোবাইল ভিউটা দেখে যে এখানে ক্লিক দিলেও দেখতে পাচ্ছেন লগ আউট, সেটিং, ইউজাররা চাইলে তাদের অ্যাকাউন্টের যে ইনফরমেশন, এই যে এপিআই কি জেনারেট, পাসওয়ার্ডগুলো চেঞ্জ করতে পারতেছে, টু ফ্যাক্টর এনেবল করতে পারবে। এখন এটা আমরা মোবাইল ভিউটা দেখি কিরকম। সো মোবাইল ভিউটা দেখতে পাচ্ছেন অস্থির, একদম প্রফেশনালি এই যে এরকম থাকবে, এই যে সেম এরকম, সেম এই যে এরকম সকল কিছু এখানে দেখতে পাচ্ছেন। আর সার্ভিসের সেম এই যে লাইক ফেসবুকের ইয়া নিবে, কমেন্ট নিবে, সবকিছু দিয়ে। আর এই যে ক্লেম অর্ডার, এটা কোডের মাধ্যমে বললাম, এটা অ্যাডমিন থেকে অফ অন করতে পারবেন। সো মোটামুটি এটা হচ্ছে হোম পেজ এবং ভিতরে যা পাচ্ছেন আর কি। সো এখন অ্যাডমিনটা পরিচিত করাই দেয়, অ্যাডমিনে কি কি পাচ্ছেন। সো অ্যাডমিনে আসলে যে আমরা ড্যাশবোর্ড দেখাই দিছিলাম, অ্যান্ড ক্লায়েন্টও বুঝলাম, এখানে হচ্ছে আপনার ওয়েবসাইটের অ্যান্ড পেমেন্টস, পেমেন্ট হচ্ছে আপনার এই সাইটে কয় টাকা ডিপোজিট হচ্ছে না হচ্ছে, কোন ইউজার নেম থেকে সকল কিছু দেখাবে আর কি। অ্যান্ড আমরা যদি সার্ভিসে যাই, যে সার্ভিস টোটাল সার্ভিস কয়টা আছে, যে ডিলিট সব কিছু করতে পারবেন এখান থেকে। আর এই যে ইনপুট, সো আপনার যদি এপিআই কানেক্ট থাকে সেই এপিআইটা সিলেক্ট দিয়ে কয় পার্সেন্টেজ লাভ নিতে যাচ্ছেন সেটা নিয়ে নেক্সট করে সার্ভিসগুলো অ্যাড করে দিবেন। অ্যান্ড অর্ডার, সো অর্ডারস আসলে আপনার অর্ডার হিস্টোরিগুলো দেখতে পারবেন।
কি অবস্থায় আছে, প্রসেসিং কমপ্লিট। আপনার চাইলে ম্যানুয়ালি যে ক্যান্সেল দিয়ে দিতে পারেন, সো রিফান্ড দিয়ে দিতে পারবেন। এই যে এখান থেকে প্রসেসিং পেন্ডিং এগুলো করতে পারবেন। সো এগুলো সবকিছু অটোমেটিক হয়ে যাবে। আপনি চার থেকে এপিআই নেবেন, ওইখানে যা যা হবে আপনার এখানে অটোমেটিক হবে, আপনার হাতে দিতে হবে না। সো এটা গেল টিকিট। সো আপনার কোনো ইউজার যদি টিকিট নেয়, যে সে যে প্রবলেমে পড়ছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। অ্যাডিশনাল যে affiliates, broadcast, panel logs, reports, update এগুলো দেখতে পারবেন। অ্যান্ড অ্যাপিয়ারেন্সে গিয়ে যে থিম অ্যাক্টিভ ডিঅ্যাক্টিভ ডিলিট করতে পারতেছেন, নিউ ইয়ার পেজেস, সো পেজে যে অ্যাডভান্স লগ ইন সব কিছু দেখতে পারবেন, অ্যানাউন্সমেন্ট দিয়ে দিতে পারবেন। আবার হচ্ছে এসইও সেটিং, আপনার সাইটের নাম টাইটেল সুন্দরভাবে এখানে লিখে দিবেন, তাহলে গুগলে চলে আসবে। And blogs, menu, so menu যে এখানে অ্যাড আইটেম, সো অ্যাড করতে পারেন আর কি। অ্যান্ড ল্যাঙ্গুয়েজ, ইংলিশ ইন্টিগ্রেশনের এখানে এসে যে যেটা হচ্ছে পপ আপ করতেছে না, যেটার মাধ্যমে করা, এখানে একটা কোড পেস্ট করা। সো এটা যে ডিঅ্যাক্টিভ অ্যাক্টিভ সবই করা যায় আর কি। অ্যান্ড যে পুশ অ্যালার্ট, এটা গেল। গুগলে যে analyse, tag manager, Google search console verify করতে পারতেছেন। অ্যান্ড এই যে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, সো এটা করতে পারবেন। অ্যান্ড এই যে আপডেট ইমেজ, সো ইমেজগুলো আপডেট চাইলে করতে পারেন, এই যে চুজ ফাইল দিয়ে অথবা আপলোড ফাইল দিয়ে করতে পারবেন। অ্যান্ড আমরা সেটিং এ চলে গেলে এই যে দেখতে পাচ্ছেন সাইটের লোগো, ফেভিকন, সাইট নেম, এটা চেঞ্জ করতে পারতেছেন। এই যে হালকা সিএসএস করা লাগলে এখানে হেডারে করতে পারতেছেন। অ্যান্ড প্রোভাইডারে গেলে যে অ্যাড নিউ প্রোভাইডারে গিয়ে প্রোভাইডারের ইউআরএল, এপিআই ইউআরএল আর কিটা দিলেই প্রোভাইডার অ্যাড হয়ে যাবে। অ্যান্ড পেমেন্ট গেটওয়ে হিসাবে যে এখানে একটা পেমেন্ট গেটওয়ে আছে, আপনারা চাইলে হচ্ছে এখানে যে কোনো পেমেন্ট গেটওয়ে ইন্টিগ্রেট করতে পারবেন। আমি বলছিলাম নাগরিক পে, সো আদার্স যত আর কি আছে। অ্যান্ড ফেকিশনের এখানে যে সিকিউরিটি অ্যান্ড যে গুগল যেটা লগ ইন করে না কন্টিনিউ গুগল দিয়ে, সেটার হচ্ছে জাস্ট ক্লায়েন্ট আইডি এবং ক্লায়েন্ট সিক্রেট দিলে এখান থেকে সেভ দিয়ে দিলেই আপনার ওটা এনেবল হয়ে যাবে। অনেক সাইটে দেখবেন যে ফাইলে গিয়ে এডিট করতে হয়, অত ঝামেলা নেই, আপনি এটা মোটামুটি সকল কিছু অ্যাডমিন থেকে করতে পারতেছেন। So sign up form and tickets, ticket support, currency manage, সকল কিছু এখান থেকে করতে পারতেছেন। এই যে ইমেল নোটিফিকেশন সেটিং, সো আপনি এখানে তাই সেটাও করতে পারতেছেন। এটা গেলাম ফিডব্যাক, সো এটা সেরকম কাজ নেই। আর এই যে dark mode and white mode, এই যে ম্যানেজ, এখানে আরেকটা বিষয় আছে যে ম্যানেজারে ক্লিক দিবেন। সো এই যে এখানে যে অ্যাডমিন গুলা থাকবে সেটা তার ইউজার নেম, যে অ্যাকশনে ক্লিক দিলে এডিট অ্যাকাউন্ট করতে পারেন, অথবা অ্যাড অ্যাডমিনে দিয়ে আপনারা এই সাইটটা যদি বড় হয় তখন হচ্ছে আপনারা সো মাল্টিপল অ্যাডমিন অ্যাড করে আর কি সবাই মিলে সাইটটা কন্ট্রোল করতে পারতেছেন। সো এই ছিল মূলত সাইটের সিস্টেম গুলো আর কি। তো আবার এই যে এখানে আরেকটা জিনিস দেখায় না যে এটা এটা কিন্তু ব্ল্যাক হোয়াইট করা যাচ্ছে, ইউজাররা করতে পারতেছে। তো এই সাইটটা যদি নিতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি বিস্তারিত এটা ডেমো লিঙ্ক অথবা প্রোডাক্টটা ডিসক্রিপশন সবকিছু থাকবে, আপনারা ভিজিট করে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। অথবা আমাদের ওয়েবসাইট Skillworldhub গিয়ে ডিরেক্টলি এটা পারচেজ দিয়ে দিলে আপনার এটা কিভাবে সেট আপ করতে হয় একটা ভিডিও পেয়ে যাবেন। প্লাস হচ্ছে আপনার এটা যদি আপনি সেট আপ করতে না পারেন আমরা সেট আপ করে দিব টোটালি, কোনো প্রকার প্রবলেম হবে না। সো বিস্তারিত জানতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, আর আমাদের সোশ্যাল মিডিয়ায় নতুন হলে অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিবেন।